এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
তিন ইসরায়েলি জিম্মির বিনিময়ে একশো দশ ফিলিস্তিনি মুক্তি পাচ্ছে। ত্রিশ হাজার অভিবাসীকে কুখ্যাত গুয়ান্তানামো বেতে রাখার পরিকল্পনা ট্রাম্পের। মস্কোর কাছে আসাদকে ফেরত চাইলেন আল শারা। দক্ষিণ সুদানে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত, নিহত আঠারো। যুক্তরাষ্ট্রে উড়োজাহাজ হেলিকপ্টার সংঘর্ষ পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন ট্রাম্প। নিউ ইয়র্কে নথিপত্রহীন অভিবাসীদের ধরপাকড়, বাসা থেকে বাংলাদেশিকে গ্রেফতার। তিন ইসরায়েলি জিম্মির বিনিময়ে একশো দশ ফিলিস্তিনি মুক্তি পাচ্ছে। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির আওতায় বন্দি বিনিময়ের তৃতীয় ধাপে তিনজন ইসরায়েলি বন্দির বিনিময়ে ত্রিশ শিশুসহ একশো দশ জন ফিলিস্তিনি বন্দিকে মুক্তি দিতে প্রস্তুত ইসরায়েল। অ্যাডভোকেসি গ্রুপ জানিয়েছে, একশো দশ জন ফিলিস্তিনি বন্দিকে বৃহস্পতিবার মুক্তি দেওয়া হবে। বন্দীদের তালিকা প্রকাশ করে গ্রুপটি উল্লেখ করেছে, তালিকায় থাকা ফিলিস্তিনদের ত্রিশ জন নাবালক, বত্রিশ জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত এবং আটচল্লিশ জন বিভিন্ন মেয়াদের কারাদণ্ড ভোগ করছেন। ক্লাবের মতে, মুক্তিপ্রাপ্ত বন্দীদের মধ্যে বিশ জনকে নির্বাসনে পাঠানো হবে। বন্দি বিনিময়ের তৃতীয় ধাপে তিনজন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হবে। শেষ দুটি বিনিময়ে হামাস দুইশো নব্বই জন বন্দির বিনিময়ে সাতজন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, শনিবার চতুর্থবারের মতো তিনজন ইসরায়েলকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। গাজা যুদ্ধবিরতি চুক্তি উনিশ জানুয়ারি তিনজন ইসরায়েলি বন্দী এবং নব্বই জন ফিলিস্তিনি বন্দির মুক্তির মাধ্যমে শুরু হয়েছিল। ত্রিশ হাজার অভিবাসীকে কুখ্যাত গুয়ান্তানামো বেতে রাখার পরিকল্পনা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রে বসবাসকারী হাজার হাজার অবৈধ বা অনিবন্ধিত অভিবাসীকে নিয়ে চাঞ্চল্যকর একটি পরিকল্পনার কথা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, হাজারো শরণার্থীকে কিউবার গুয়ান্তানামো বে এলাকার বন্দিশালায় আটকে রাখা হবে। বুধবার উনত্রিশ জানুয়ারি ট্রাম্প ঘোষণা করেন, তিনি একটি নির্বাহী আদেশে সই করার সিদ্ধান্ত নিয়েছেন। নতুন এই নির্বাহী আদেশের মতে ত্রিশ হাজার শরণার্থীকে গুয়ান্তানামো বে জেলে পাঠানোর জন্য সেখানে শরণার্থী শিবির তৈরি নির্দেশ দেবেন তিনি। ট্রাম্প জানান, সামরিক ও নিরাপত্তা মন্ত্রণালয়কে এই নির্দেশ দেওয়া হবে। তিনি জানান, গুয়ান্তানামো বে জেলে যে শরণার্থী শিবির তৈরি করা হবে সেখানে অপরাধ প্রবণ শরণার্থীদের রাখা হবে, যারা মার্কিন নাগরিকদের জন্য ভয়ের কারণ হতে পারে। ট্রাম্প এসব ব্যক্তিদের অবৈধ এলিয়েন বলে অভিহিত করেছেন। তার কথায়, এই শরণার্থীদের মধ্যে কিছু লোক এত খারাপ যে তাদের আমরা কোনো দেশে ফেরত পাঠাতে চাই না, কারণ আমরা চাই না তারা আবার ফিরে আসুক আমেরিকায়। মস্কোর কাছে আসাদকে ফেরত চাইলেন আল শারা।
ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ফিরিয়ে দিতে রাশিয়াকে অনুরোধ জানিয়েছেন সিরিয়ার বর্তমান নেতা আহমেদ আল শারা। বিদ্রোহ পরিবর্তিত পরিস্থিতিতে বুধবার আঠাশ জানুয়ারি উচ্চ পর্যায়ের একটি রুশ প্রতিনিধি দল দামেস্কে সফরে এলে এ আহ্বান জানানো হয়। সিরিয়া সরকারের এক প্রতিনিধির বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানায়, সাবেক আসাদ সরকারের ঘনিষ্ঠ মিত্র রাশিয়ার ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানভের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সিরিয়া সফর করে। সফরে প্রতিনিধি দলটি রাজধানী দামেস্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করেন। সে বৈঠকে তিনি আসাদকে ফিরানোর দাবি জানান। গত বছরের শেষ দিকে বিদ্রোহী গোষ্ঠী এইচ টি এস এর নেতৃত্বে ক্ষমতাচ্যুত হয়ে রাশিয়ায় পালিয়ে যান বাশার আল আসাদ। তারপর থেকে তিনি মস্কোয় অবস্থান করছেন। এদিকে মধ্যপ্রাচ্যে মস্কোর ঘনিষ্ঠ মিত্র আসাদের পতনের পর সিরিয়ার নতুন সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী রাশিয়া। এমনকি বিশ্বের প্রভাবশালী দেশটি সিরিয়ার অখণ্ডতা ও সার্বভৌমত্বকে সম্মান করে বলেও জানান। দক্ষিণ সুদানে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত, নিহত আঠারো। দক্ষিণ সুদানে একুশ জন যাত্রী ও ক্রু বহনকারী একটি বিমান বিধ্বস্ত হয়েছে। বুধবার উনত্রিশ জানুয়ারি দেশটির ইউনিটি রাজ্যে ঘটা এ দুর্ঘটনায় অন্তত আঠারো জন নিহত হয়েছেন। দক্ষিণ সুদানে জাতিসংঘ মিশন পরিচালিত রেডিও মিরাইয়া জানিয়েছে, বিমানটি উত্তর অঞ্চলীয় রাজ্যের একটি তেলক্ষেত্র থেকে উড্ডয়নের সময় বিধ্বস্ত হয়। সাম্প্রতিক বছরগুলিতে যুদ্ধ বিধ্বস্ত দক্ষিণ সুদানে বেশ কয়েকটি বিমান দুর্ঘটনা ঘটেছে। দুই হাজার আঠারো সালে সেপ্টেম্বরের রাজধানী জুবা থেকে ইরুল শহরে যাত্রীবাহী একটি ছোট বিমান বিধ্বস্ত হলে অন্তত উনিশ জন নিহত হন। দুই হাজার পনেরো সালে রাজধানী জুবার বিমানবন্দর থেকে উড্ডয়নের পর যাত্রী বহনকারী রাশিয়ার তৈরি একটি কার্গো বিমান বিধ্বস্ত হয়ে কয়েক ডজন মানুষ নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রে উড়োজাহাজ হেলিকপ্টার সংঘর্ষ পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রে উড়োজাহাজ হেলিকপ্টার সংঘর্ষের ভয়াবহ দুর্ঘটনা সম্পর্কে জানানো হয়েছে। দুর্ঘটনার পর জরুরি সাড়াদান কর্মীদের অবিশ্বাস্য কর্মতৎপরতার জন্য তিনি তাদের ধন্যবাদ জানিয়েছেন। তিনি পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। পরিস্থিতি সম্পর্কিত আরও তথ্য পেলে পরবর্তী সময় তা বিস্তারিতভাবে জানাবেন তিনি। ওয়াশিংটন ডিসির মাঝ আকাশে স্থানীয় সময় গতকাল বুধবার রাত নয়টার দিকে একটি উড়োজাহাজের সঙ্গে একটি হেলিকপ্টারের সংঘর্ষ হয়। যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ এ তথ্য জানিয়েছে। পিএসএ এয়ারলাইন্স নামের মার্কিন উড়োজাহাজ সংস্থার ফ্লাইটটিতে ষাট জন যাত্রী ছিলেন আর ক্রু ছিলেন চারজন। অন্যদিকে মার্কিন সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারটিতে তিন সেনা সদস্য ছিলেন। টেক্সাসের সিনেটর টেড ক্রুজ সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, এই সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটেছে, তবে তিনি হতাহতের কোনো সংখ্যা উল্লেখ করেনি। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানান, রিগান ওয়াশিংটন জাতীয় বিমানবন্দরের কাছে মাঝ আকাশে সংঘর্ষের ঘটনাটি ঘটে। যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ বলেছে, পিএসএ এয়ারলাইন্সের আঞ্চলিক রুটে চলাচলকারী একটি উড়োজাহাজ রিগান ওয়াশিংটন জাতীয় বিমানবন্দরে যাচ্ছিল। বিমানবন্দরের কাছে মাঝ আকাশে একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সঙ্গে উড়োজাহাজটির সংঘর্ষ হয়। নিউ ইয়র্কে নথিপত্রহীন অভিবাসীদের ধরপাকড়, বাসা থেকে বাংলাদেশিকে গ্রেফতার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের কুইন্স ও ব্রঙ্কস বড় এলাকা থেকে স্থানীয় সময় গত মঙ্গলবার অন্তত বিশ জন নথিপত্রহীন অভিবাসীকে গ্রেফতার করেছে Immigration and Customs Enforcement ICE. এর মধ্যে সাব্বির আহমেদ নামের এক বাংলাদেশিও রয়েছেন। ফেডারেল ল এনফোর্সমেন্ট এ তথ্য নিশ্চিত করেছে। সিলেট জেলার বিয়ানীবাজার সদরের বাসিন্দা সাব্বির ব্রাজিল হয়ে মেক্সিকো বর্ডার দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন দুই হাজার বাইশ সালের একুশ জানুয়ারি। যুক্তরাষ্ট্রে আশ্রয় প্রার্থনা করেছিলেন উনত্রিশ বছর বয়সী এই তরুণ। তাকে গ্রেফতারের সময় আইএসের সদস্যদের সঙ্গে সাদা পোশাকধারী পুলিশ সদস্য ও নিউ ইয়র্ক পুলিশ দপ্তরের সদস্যরা ছিলেন। সাব্বিরের বড় ভাই শামীম আহমেদ বলেন, ভোর ছয়টার দিকে জোরে দরজার ধাক্কা দিতে থাকেন কেউ একজন। ঘুম থেকে উঠে দরজা খুলে দেন ঘরের বাসিন্দারা। এরপর একজন সাদা পোশাকধারী পুলিশ ঘরে ঢুকেন। সাব্বির আহমেদের ছবি দেখিয়ে জানতে চান কেউ তাকে চিনেন কিনা। না বলতে আইএসের পোশাকধারী তিন চারজন পুলিশ ঘরে ঢুকে পড়েন।